কেউ দেখলো না কি রে?
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এতগুলো স্টুডিও থেকে আমরা জঙ্গলে আইলাম কেন? আমরা নায়ক বলে কি আমাদের কোনো মান সম্মান নাই?
আরে হ্যাঁ, তুই এখনো নায়কই হইতে পারিস নাই। হ্যাঁ, আর যে টাকা দিছো আবার নায়কের পাট না, ওই জঙ্গলে বেস্ট।
কামটা করলো কি রে? ওই ডিরেক্টরের নাম কি রে?
ওই ডিরেক্টরের নাম মংলু। ও আজ পর্যন্ত যতগুলো ফিল্ম তৈরি করছে একটাও হিট হয়নি। ও এমন ভিডিও বানায় কুত্তা শিয়ালও দেখে না। তো আমরা মনে হয় ভুল করে তাকে টাকা দিয়েছি, তার আসার সময় হয়ে গেছে, আমরা অপেক্ষা করি।
কেউ দেখলো না কি রে? কেউ দেখে নাই। চশমাটা কই গেল আমার?
বলো তেরা টাকা দিছি, এখন ভিডিও করবি না? না চল ভিডিও করতে হবে তোদের।
এই আমি নায়ক হব না, আমি এখান থেকে চলে যাব। আমি নায়কটা হইতে চাই না, আমি নায়ক হব না।
নায়ক নাই তো চলে জায়গা মার দে। এই ডিরেক্টর আছে, চলো সবাই।
চলো।
আজকে তো শুটিং হওয়ার কথা, ক্যামেরা কই?
শালা ফকিন্নি, এই তোর ক্যামেরা।
এই ক্যামেরা দিয়ে আমি 37টা ছবি করছি। এই মঙ্গল ডিরেক্টরের কাছে একবার টাকা আসলে আর টাকা ফেরত যায় না। ফাজলামি কিছুই না। এখন আমরা আপনারা শুটিং করলে করেন, না করলে যান।
এখন আমাদের টাকা ফেরত দাও। আমাদের টাকা ফেরত দেন।
টাকা দেবো না।
এই, এই।